আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে রান্নার আয়োজন আর কি কি রান্না। এখানে পুঁই শাক কেটে নিচ্ছি, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আলু দিচ্ছি একটা সাথে। আর এসে এখানে মাছে হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছি, তেলাপিয়া মাছ টাটকা, চিংড়ি মাছ কেটে নিচ্ছি, তারপর পেঁয়াজ কেটে নিচ্ছি, আদা বাটা জিরা, আর কেটে নিচ্ছি এই ঝিঙ্গা, ঝিঙ্গা দিয়ে তারপর মাছ রানবো, মাছ ভুনা করবো, শাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। এখন রান্নার জন্য এই যে মাছটা ভাজি, গ্যাস কম, এটা দুইবার ভাজ দুইবার। এখানে শাকটা বসাই দিছি, চিংড়ি মাছ, পেঁয়াজ, জিরা টিরা দিয়ে। এখন তেল দিয়ে নে, তেল দেবো সুন্দর কষিয়ে, তারপর শাকটা জল। এই যে গ্যাস কম রান্না। আর এখানে এই যে ডাইকে কষাইতে আছি, কষানোটা হইলে শাকটা দিয়ে দেবো সুন্দর। আর চিংড়ি মাছ দেবেন, বড় বড় চিংড়ি মাছ, সোগা ফালাই দিছি, তারপরে দেন কত বড় বড়। জিরা বাটা, গ্যাস কম না থা, একদম গ্যাস কম, তাই এখন কিছু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতন। এখন সুন্দর কষানো হোক। এই যে শাকটা হয় না, আর একটু হবে, ডাটা শক্ত, আলু শক্ত, বড় চিংড়ি মাছ দিয়ে দুন্দুলটা দিয়ে দেই। শাকটা হয়ে গেছে, এখন শাকটা নামাই ফেলবো। আর একটা চুলাই করবো, নামে দেবে না। এখন শাকটা হয়ে গেছে, এই যে শাকটা বাইবার ফেলাইছি।
আজকে এই যে ডাইকে দিলাম মাছটা দিয়ে, হইতে থাক। ধনিয়া পাতাটা দিয়ে দেয়। অনেকদিন পরে তেলাপিয়া মাছ দিয়ে এটা তরকারি রান্নলাম। তেলাপিয়া মাছটা আসলে খাইতে খুবই পছন্দ আর মজাও লাগে আমার কাছে, ভাজাও বেশি ভালো লাগে। হয়ে গেছে, এখন নামাই ফেলবো। দেখেন এখন মাছ বোনাটা করবো।